প্রথম শট নিচ্ছেন
এবং বলছে না বলছে
শাকিল, এই মুহূর্তে শট নেওয়ার জন্য যাচ্ছেন শাকিল। দেখা যাক দলের প্রথম শট নেবেন শাকিল এবং গোল, এবং গোল।
এবং চমৎকার শট নিয়েছেন গোলরক্ষক। অপেক্ষায় আছি, পরিচালকের সিদ্ধান্ত জানাবো। সম্ভবত পরিচালক যে সিদ্ধান্ত দিবেন তারপরে গোল কি মিস সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। যদি গোল হয় তাহলে গোল, আর মিস হলে মিস কি হয়। এবং গোল, চমৎকার ভাবে গোল করে ফেললেন। যদি এই শট থেকে মিস হয়ে যায় তাহলে খেলার ফলাফল কিন্তু নব্বই পার্সেন্ট চলে যাবে শাহী ব্রাদার্সের, কারণ তিনটি শট ইতিমধ্যে হবে।
শামসুল ভাই শট নেওয়ার জন্য যাচ্ছেন শামসুল
এবং গোল, চমৎকার শটে চমৎকার ভাবে গোল করে ফেলেছেন খেলোয়াড়।
এবং গোল। শামসুল গোল করে নিলেন এই মুহূর্তে।
এবং গোল। যাই হোক, তিনটি শট নিয়েছে, দেখতে অনেক ভাই রোনাল্ডোর মতো, কিন্তু দেখা যাক এই শট থেকে গোল করতে পারেন কিনা। যদি এই শট মিস হয়ে যায় তাহলে সরাসরি জয়লাভ করবে শাহী ব্রাদার্স ইউএসএ। এবং গোল, চমৎকার ভাবে আড়াআড়ি শট নিয়ে গোল করে ফেললেন এখানে। এবং গোল, এবং এরই সাথে সাথে আজকের খেলায় জয়লাভ করলো শাহী ব্রাদার্স ইউএসএ টাইব্রেকারের মাধ্যমে। প্রতিপক্ষ খেলায় কিন্তু পরিচালক এবং উপদেষ্টা কমিটি এবং পরিচালনা কমিটির দৃষ্টিতে সেরা খেলোয়াড় আমরা নির্বাচন করে ফেলেছি। আজকের খেলায় man of the match.